আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে উপস্থিত, আজকে আমি রান্না করব। আপনারা দেখুন এখানে যে মাছ, এটা হচ্ছে কর্তি মাছ, এটা পরিষ্কার করে নেবো, আপনারা দেখতে থাকুন। এগুলো মাছের উপরে আঁশগুলো আমি পরিষ্কার করে নেবো। আর এটা হচ্ছে সাগরের মাছ। এই মাছগুলো হচ্ছে বেশি ঘষাঘষি করা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো, এগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন ভালোভাবে এগুলো পরিষ্কার করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে সবজি, ফুলকপি, মূলো, আর এই যে দেখতে পাচ্ছেন আলু, এগুলো কিন্তু হচ্ছে নতুন আলু। তো এই ফুলকপি, মূলো, আলু দিয়ে এই মাছের রেসিপিটা আমি করব। আর এখন ফুলকপিগুলো মানে হচ্ছে এই সবজিগুলো এখন আমি কেটে নেব। তো ফুলকপিটাকে আমি এখন কেটে নেব। আর ফুলকপিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টাটকা ফুলকপি। যারা ফেসবুকে আমার ভিডিওটা দেখছেন তারা হচ্ছে ফলো করবেন, লাইক করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ফুলকপিগুলো আমি কেটে নিয়েছি, এখন আমি হচ্ছে মূলো আর আলু কেটে নেব। ফুলকপি, মূলো, আলু এবং মাছগুলো আমি হচ্ছে কেটে এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মরিচ মশলাগুলোকে ব্লেন্ডার করে নেব। ননস্টিকটা আমার গরম হয়ে গেছে, এখন আমি এখানে তেল দিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখন আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এখন আমি এখানে মরিচ ব্লেন্ডারগুলো দেবো, দিয়ে হালকা ভেজে নেব। মরিচটাকে আমি হালকা ভেজে নিয়েছি, এখন আমি মশলা ব্লেন্ডারটা দিয়ে দেবো। এগুলো কাঁচা মশলা, এগুলোকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। মরিচ মশলাগুলোকে আমি 3 মিনিট ভেজে নিয়েছি, এখন আমি এতে পানি দিয়ে দেবো। এখন আমি এতে হলুদ দিয়ে দেব, 1 চামচ হলুদ, লবণ দিয়ে দেব পরিমাণ মতো। মরিচ পেঁয়াজ মশলাটা আমার কষানো হয়ে যাবে তখনই যখন তেলটা উপরে ভেসে উঠবে, আর তখনই আমি এখানে মাছগুলো দিয়ে দেব। মাছটাকে হচ্ছে আমি 2 মিনিট কষিয়ে নেব। আর এখন আমি এতে পানি দিয়ে দেব। এখন আমি এটা ঢেকে দেব। 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছি এবং 2 মিনিট কষানো হয়ে গেলে আমি হচ্ছে মাছটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর হচ্ছে আমি ফুলকপি, তারপর মূলো এবং আলু দিয়ে দেবো। আলু দেওয়ার পর আমি এখানে পানি দেবো, দেওয়ার পর এটা 5 মিনিট কষিয়ে নেবো। ফাইনালি পানি দেওয়ার পর মাছগুলোকে যে আমি নামিয়ে নিয়েছিলাম তা হচ্ছে আমি ফাইনালি পানি দেওয়ার পর আমি তা হচ্ছে মাছগুলোকে ওখানে দিয়ে দেবো। দেওয়ার পর সবগুলো একসঙ্গে আমি রান্না করব। 5 মিনিটের জন্য আমি এটা কষা দিয়েছি, এর মাঝে দু একবার নেড়ে দেবো। তো 10 মিনিট আমি জাল করে নিয়েছি আর তরকারিটাও এখন হয়ে গেছে। তো আপনাদের দেখাচ্ছি, দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। আর পানি এতটুকু রাখতে হবে। তো আমার রান্না শেষ, এখন আমি খেতে বসেছি এবং আমার সঙ্গে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বোন, আমরা দুজনে এখন খাবো। আর যে রান্নার যে মাছটা দেখতে পাচ্ছেন এটা দেখেন যেটা একদম ভেঙে যায়নি।
গরম গরম তরকারি, গরম গরম ভাত। তরকারিটা অনেক ভালো হয়েছে। নিজের প্রশংসা আমি নিজেই করতে নেই, তবে আমি বলছি তরকারিটা অনেক ভালো হয়েছে। এবং সব কিছু দেখুন, সব কিছু টাটকা কিনে আনা হয়েছে, তাই ভালো হয়েছে। আর মাছটা সাগরের মাছ, আর এটা একদম ভেঙে যায়নি। তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনি খেতেও সুস্বাদু। রুকে তরকারিটা কেমন হয়েছে?
ভালো,
শুধু ভালো?
খুব ভালো।
ফুলকপি, মূলা, আলু আর মাছের তরকারিটা অনেক সুস্বাদু হয়েছে। আমি এটা অনেক কষ্ট করে রান্না করেছি এবং আপনারা দেখতে পেরেছেন পুরো ভিডিওটা আপনাদের সামনে আমি উপস্থিত করেছি। এবং আপনারা যারা কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।